India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Mazagon dock ship builders limited কোম্পানিটা দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা zero point seven six percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা কাজ কী করে দেখুন, কোম্পানিটা হচ্ছে ডিফেন্স সেক্টরে ডিরেক্ট এক্সপোজার রাখে, যেখানে নেভিতে ব্যাপক এক্সপোজার এই কোম্পানিটার রাখে, যার জন্য দেখলে দেখা যাবে কোম্পানিটার রিটার্ন এক বছরে এক বছরে কোম্পানিটা নাইনটি সিক্স পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট তার হাই থেকে কোম্পানিটা ফিফটিন থেকে সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্টে চলছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কেন আলোচনা করছি? কারণ সাতাশ তারিখ অর্থাৎ মন্ডেতে এই কোম্পানিটার একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে যদি ডিলটা হয়ে যায় তাহলে সাতাশ তারিখে কিন্তু এই কোম্পানিটা ধামাকা মাচাবে। কি ডিল, চলুন সেটা একটু দেখি। স্যার আমরা যে নিউজটা আলোচনা করতে চলেছি সেটা ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে পাওয়া যাচ্ছে। নিউজটা কি? ডিফেন্স মিনিস্ট্রি ইনভাইট এমডিএল অর্থাৎ Mazagon dock ship builders limited, কিসের জন্য? নেগোসিয়েশন, কিসের? ইন্ডিয়ার বিগেস্ট এভার ডিল অন সাতাশে জানুয়ারি। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে public sector shipyard Mazagon dock ship builders limited কোম্পানিটা সাতাশে জানুয়ারি কত প্রজেক্ট সেভেন্টি ফাইভ সত্তর হাজার করোড়ের একটা ডিল কিন্তু পেতে পারে। সাতাশ তারিখে ফাইনাল জানা যাবে যে পাচ্ছে কি না। কিসের? যেখানে সাবমেরিন নিয়ে কিন্তু এই ডিলটা, কোম্পানিটা সাবমেরিন তৈরি করে ইন্ডিয়ান নেভির জন্যে, যেখানে আমরা দেখেছিলাম জাস্ট কিছুদিন আগে যে কি L and T Larsen and Toubro কিন্তু এই ডিলে ফেল আউট হয়েছে, কারণ ইন্ডিয়ান নেভি যা যা চাইছিল রিকোয়ারমেন্ট সেটা কিন্তু লার্সেন অ্যান্ড টুব্রো দিতে পারছিল না, যার জন্য ডিলটা ক্যান্সেল হয়েছে। এবং সেই ডিলটার এখন কার সাথে কথাবার্তা হবে? মাজগাঁও ডক শিপ বিল্ডার্স লিমিটেডের সাথে সাতাশে জানুয়ারি। স্যার মাথায় রাখবেন ডেটটা। কত হাজার কারোর? সত্তর হাজার কারোর। তো এই কোম্পানিটাকে কিন্তু অবশ্যই সাতাশ তারিখে আমরা সবাই রাডারে রাখবো, যেখানে গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে, মেক ইন ইন্ডিয়ার কথা বলছে, তার জন্যই কিন্তু এই কোম্পানিটা লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে ছাব্বিশশো উনচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই ডিলটা যদি হয় না তাহলে এই কোম্পানিটা কিন্তু ধামাকা করবে। আর লং টার্মের জন্য এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, কারণ আমাদের যে ডিফেন্স, সেই ডিফেন্সে কিন্তু ব্যাপক রিকোয়ারমেন্ট দরকার, শুধু নেভির জন্য না, বিভিন্ন সেগমেন্টে। কারণ ডিফেন্সকে যত মজবুত করবেন তত কিন্তু আমাদের দেশের সুরক্ষা ঠিকঠাক থাকবে। যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ চায়না, চায়না কিন্তু কন্টিনিউয়াসলি তাদের ডিফেন্সকে মজবুত করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভারত সরকারও সেটা চেষ্টা করছে, তার জন্যে কিন্তু সাতাশ তারিখ এই কোম্পানিটার সাথে আলোচনা করতে চলেছে, সত্তর হাজার করোড়ের একটা ডিল। এবং তার পাশাপাশি তার পাশাপাশি ফার্স্ট ফেব্রুয়ারি বাজেট আসতে চলেছে। তো বাজেটেও কিন্তু ব্যাপক একটা ক্যাপেক্সের সম্ভাবনা রয়েছে ডিফেন্স সেগমেন্টে। তো এই কোম্পানিটা অবশ্যই আপনি রাডারে রাখবেন, কারণ হাই থেকে অনেকটা নিচে চলছে। দেখুন উনত্রিশশো তিরিশ হাই মেরেছিল, সেখান থেকে তেইশশো দুইয়ে চলছে। তো চলুন এবার আমরা কোম্পানিটার একটু ফান্ডামেন্টাল দেখে নিই। স্যার আমি মনে হয় সাতাশ হাজার বলেছি, সেটা সাতাশ নয় সত্তর হাজার। তো স্যার আমরা যদি ব্যালেন্স শিট দেখি এবং সেখানে যদি রিজার্ভ দেখি, দেখলে দেখাবে দেখুন পাঁচ বছর আগে তেইশশো উনআশি, সেটা সাতাশশো, সাতাশশোটা একত্রিশশো, একত্রিশশোটা তিন হাজার নয়শো, পাঁচ হাজার তিনশো। তো কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। লং টার্ম বোরিং দেখলে দেখাবে কোম্পানির কাছে লং টার্ম বোরিং কিছু নেই। শর্ট টার্ম বোরিং দেখলে দেখাবে দেখুন শর্ট টার্ম বোরিং জিরো। তো লং টার্ম বোরিং এবং শর্ট টার্ম বোরিং কিছু নেই। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ আছে কত, চোদ্দো হাজার দুশো নয় CRORE। তো ব্যালেন্স শিট কিন্তু ফাইভ স্টার ব্যালেন্স শিট, যেখানে এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি পাঁচ হাজার চারশো, সেটা দু হাজার একুশে কিছুটা কমেছিল, চার হাজার ছয়শো, দেখুন ছ হাজার একশো, আট হাজার পাঁচশো, দশ হাজার ছয়শো। তো কোম্পানি কন্টিনিউয়াসলি কিন্তু তার বিজনেস বাড়াচ্ছে, তার জন্যই কোম্পানির রেভিনিউটা বেড়েছে। স্যার বিজনেস বাড়ার পিছনে যদি কারণ বলেন, কারণ কিন্তু গভর্নমেন্টের মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের প্রকল্প, যেখানে আমরা যদি প্রফিট দেখি, দেখলে দেখাবে চারশো আট, সেটা দু হাজার একুশে রেভিনিউ কমেছিল কিন্তু প্রফিট বেড়েছে চারশো উনআশি, সেটা পাঁচশো ছিয়াশি, হাজার বাহাত্তর, সেটা আঠেরোশো পঁয়তাল্লিশ। তাহলে কোম্পানি রিজার্ভ বাড়ছে, কোম্পানি কোনো রকম কোনো বোরোয়িং নেই, ক্যাশও যথেষ্ট রয়েছে, রেভিনিউ বাড়ছে, প্রফিটেবিলিটিও কন্টিনিউয়াসলি বাড়ছে। তো কোম্পানি কেন দৌড়বে না? আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, ডিসেম্বর দু হাজার চব্বিশ promoter eighty four point eight percent stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এক percent one point six percent এবং domestic institution investor one point five percent, public বারো পয়েন্ট দুই পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো স্যার এখানে প্রোমোটারকে, প্রোমোটার অবভিয়াসলি ভারত সরকার, তো ভারত সরকার এখনও eighty four percent stake hold করছে, মানে কোম্পানিটা কিন্তু ওএফএস আনতে পারে, এটা মাথায় রাখবেন স্যার। যেখানে সেবির রুলস অনুযায়ী seventy five is to twenty five রেশিওতে আসতে হবে, অর্থাৎ প্রোমোটারকে কিন্তু সেভেন্টি ফাইভে আসতে হবে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন ঠিকঠাক আছে বলতে পারেন। স্যার মার্কেট ক্যাপ দেখলে দেখাবে বিরানব্বই হাজার CRORE, একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। যে কোম্পানিটার পি দেখলে দেখাবে থার্টি সিক্স, ঠিকঠাক পি রয়েছে, ডিভিডেন্ড ইল্ড zero point six zero percent, return on capital employ চুয়াল্লিশ পয়েন্ট দুই, return on equity thirty five point two, দুটো ঠিকঠাক আছে। ফেস ভ্যালু পাঁচ আছে মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে এখান থেকে স্প্লিট দিতে পারে। যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে মার্কেট ক্যাপ অনুযায়ী দেখলে দেখাবে এই কোম্পানিটা কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি। বিরানব্বই হাজার কারোর হচ্ছে মার্কেট ক্যাপ, তারপরে কোচিন শিপইয়ার্ড আছে, তারপরে গার্ডেন রিচ শিপ বিল্ডার্স আছে। চার কোচিন শিপইয়ার্ড থার্টি এইট আর Garden Reach seventeen thousand market cap. আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে ফিফটিন পার্সেন্ট, তিন বছরে তেত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে চৌত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে টোয়েন্টি নাইন পার্সেন্ট, তিন বছরে সাতচল্লিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে চুরানব্বই পার্সেন্ট। তো কোম্পানির সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ দুটোই কিন্তু বাড়ছে। তাহলে বোঝা যাচ্ছে যে কোম্পানি বিজনেস ভালো করছে এবং অর্ডার ভালো পাচ্ছে। তার পাশাপাশি স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে, দেখুন দশ বছর পাঁচ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, যেখানে তিন বছরে ওয়ান ফিফটি নাইন পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে এই কোম্পানিটা, নাইনটি সিক্স পার্সেন্ট এই বছরে, অর্থাৎ এক বছরে রিটার্ন দিয়েছে। রিটার্ন অন ইকুইটিও দেখলে দেখা যাবে চব্বিশ ছিল পাঁচ বছরে, তিন বছরে সাতাশ, কারেন্ট ইয়ারে থার্টি ফাইভ, যেখানে রিটার্ন অন ইকুইটিও কিন্তু বাড়ছে। তো স্যার যতগুলো প্যারামিটার দেখলাম সব কটা প্যারামিটার কিন্তু বাড়ছে। এখানে কিন্তু বলছে কি যে বিজনেস কোম্পানি ভালো করছে। তো স্যার কনক্লুশনে আসলে দেখা যাচ্ছে কোম্পানি একের পর এক অর্ডার পাচ্ছে, যেখানে কোম্পানির যতগুলো প্যারামিটার দেখলাম রিজার্ভ থেকে শুরু করে বাড়ছে, রেভিনিউ বাড়ছে, প্রফিটাবিলিটি বাড়ছে, সেলস গ্রোথ প্রফিট গ্রোথ বাড়ছে, স্টক সিএজিআর গ্রোথ যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে শেয়ার হোল্ডারদের, রিটার্ন অন ইকুইটি অর্থাৎ ইকুইটি থেকে রিটার্ন আরওই সেটাও কিন্তু বাড়ছে। তার পাশাপাশি তার পাশাপাশি দেখলে দেখাবে কোম্পানির কোনোরকম কোনো কর্জা নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটা মন্ডেতে ধামাকা করতে পারে যদি সত্তর হাজার কারোরের অর্ডারটা কোম্পানি পায়। লং টার্মের জন্য ভালো একটা ইনভেস্টমেন্ট হতে পারে। তার পাশাপাশি সামনে ফেবে ফার্স্ট ফেবে বাজেট আসতে চলেছে, বাজেটে যদি ক্যাপেক্সের অ্যানাউন্সমেন্ট করে তাহলে এই কোম্পানিটা কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যাবে স্যার। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।